একটা গল্প বলছি শোন, গল্পটা খুব ইন্টারেস্টিং গল্প। কেন গল্পটা ইন্টারেস্টিং? গল্পটা থেকে তুই বুঝতে পারবি যে কিভাবে আস্তে আস্তে আমাদের সমাজটাকে এই উচ্চবিত্ত শ্রেণীরা বিষিয়ে দিল এবং তারা আমাদের সংসারগুলোতে এক অসম্ভব দ্বন্দ্বের সৃষ্টি করলো, যে দ্বন্দ্বটা চিরকাল সংসারটাকে ভাঙতে কাজে লাগলো। এবং এই দ্বন্দ্বের এর মুনাফা অর্জন করলো কারা? এর মুনাফা অর্জন করলো উচ্চবিত্তরা, এর মুনাফা অর্জন করলো ব্যবসায়ীরা, যারা দীর্ঘদিন এই মুনাফার ফলে নিজেদের আধিপত্য, নিজেদের প্রতিপত্তিকে বজায় রেখেছিল। গল্পটা শোন। এই যে শ্রমিক আন্দোলনগুলো হচ্ছিল, এই শ্রমিক আন্দোলনগুলো আস্তে আস্তে দীর্ঘদিন ধরে যখন বাড়তে থাকলো না, তখন শ্রমিক আন্দোলন শ্রমিক আন্দোলনের মতো হচ্ছে। কিন্তু শ্রমিক শ্রেণীর যারা মালিক ছিল তারা ভাবলো এই শ্রমিক আন্দোলন কি করে বন্ধ করা যায়। শ্রমিক আন্দোলন যদি বন্ধ করা না যায়, তাহলে শ্রমিকরা যদি দীর্ঘদিন দুদিন বাদে বাদেই বলে আমাদের এত টাকা দাবি চাই, আমাদের এটা চাই, ওটা চাই, সেটা চাই, কত দাবি পূরণ করবে? সম্ভব দাবি পূরণ করা? সম্ভব না। এবং তাদেরকে এতটাই কম বেতন দেওয়া হতো, তাদের পরিবার চলতো না। তাদের পরিবারে স্বামী স্ত্রী তারা দুজনে যদি থাকতো, তাদের দুজন এবং তাদের ছেলে মেয়েদের যে খরচ, সেই খরচ চালানো সম্ভব ছিল না। যে কারণে তাদের ছেলে মেয়েরা, এই শ্রমিক শ্রেণীর ছেলে মেয়েরা পড়াশোনা পর্যন্ত করতে পারতো না। আর যেহেতু পড়াশোনা করতে পারতো না, সেহেতু তাদের ছেলে মেয়েকেও কি হতে হতো? শ্রমিকই হতে হতো। তার মানে এই নিম্নবিত্তরা যে নিচে ছিল সেই নিচেই সারা জীবন থেকে গেল। তাহলে কোন উপায় তারা উপরে উঠবে? তাদের উপরে ওঠার কি কোনো উপায় ছিল না? ছিল না বলেই তাদেরকে ব্যবহার করতে পেরেছে এই উচ্চবিত্ত শ্রেণীরা। বুঝতে পারলি? এবং এই শ্রমিক শ্রেণীর সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হলো, যখন এই শ্রমিক আন্দোলনগুলো ঘটছিল, যে শ্রমিকরা নিজেরা যাতে একটু মাইনেটা বাড়ানো যায়, তাদের পরিবার যাতে একটু সচ্ছল হয়, তাদের ছেলেমেয়েরা যাতে একটু কাজ পায়, তাদের ছেলেমেয়েরা একটু পড়াশোনা করতে পারে, ভালো উচ্চবিত্ত জায়গায় যেতে পারে, ভালো পড়াশোনা করতে পারে এবং এডুকেশনের মাধ্যমে তারা আলোর রেখার সামনে আসতে পারে, তাদের জীবনটাকে আলোকিত করতে পারে, সেই ভাবনা নিয়ে তারা যখন আন্দোলনে নামলো যে তাদের বেতন বাড়াতে হবে, তখন এই উচ্চবিত্ত শ্রেণীরা ভাবলো না, এদেরকে পায়ের তলাতেই রাখতে হবে। এবং তারা একটা ডিসিশন নিল। তারা কি বলল যে এই যে পরিবারের মেয়েরা যারা ছিল না, এই পরিবারের মেয়েদেরকে যে বলল, এই পরিবারের মেয়েদের মধ্যে একটা বিষ ঢুকিয়ে দিল যে তুমি আত্মনির্ভরশীল না, তোমাকে আত্মনির্ভরশীল হতে হবে, তুমি তোমার নিজের চাহিদা পূরণ করতে পারছো না, তোমাকে কিন্তু তোমার বর কোনো কিছু এনে দিচ্ছে না, তাহলে তুমি যদি নিজে কাজ করো তাহলে কিন্তু তুমি নিজের ইনকামের দ্বারা নিজে একটা সচ্ছল পরিস্থিতি পাবে এবং এই নিজের সচ্ছল পরিস্থিতির পাশাপাশি তুমি কি করতে পারবে, তুমি একটা স্ট্যান্ডার্ড লাইফ বিলং করতে পারবে। তখন তারা ভাবলো হ্যাঁ ঠিকই তো, তাহলে আমাদেরও কাজ করা দরকার। এই যে তাদের মধ্যে কাজ করার একটা প্রবণতা চলে আসলো, এর ফলে তারা কি প্ল্যান করেছিল ভাবে, এটা তারা এমনি এমনি বলেনি। তাদের প্ল্যান ছিল যে একটা ছেলেকে আমি যদি পাঁচশো টাকা মাইনে দিই, ছেলেটার ওই পাঁচশো টাকায় পুরো পরিবার চলে, কিন্তু একটা মেয়েকে তিনশো টাকা মাইনে দিলে সে খুশি থাকবে, কারণ একটা মেয়েকে পরিবার চালাতে হয় না একদমই, শুধু সে তার নিজের চাহিদাটুকু পূরণ করতে পারবে, তাকে পরিবার দিতে হয় না, কেননা পরিবার একটা ছেলে চালিয়ে ফেলে।
শুধু তার নিজের নয়,
তো এই জিনিসটাই দেখলো তারা যে একটা ছেলের মাইনে বাড়ানোর থেকে ছেলেটাকে ওই পাঁচশো টাকাই দিল, তার মাইনে হাজার টাকা না করে তার জায়গায় কি করলো, একটা মেয়েকে তিনশো টাকা দিল। তাহলে তাকে ছেলেটার ডবল টাকা না দিয়ে ওই টাকায় অন্য একটা মেয়েকে কাজে লাগাতে পারলো, এবং সেই মেয়েটা তাতে বেশ খুশি ছিল এবং সেই মেয়েটা তাতে দিব্যি চললো।
ওই মেয়েটা তাতেই খুশি হয়।
তো এবার ভেবে দেখ পরিবারটার অবস্থা কি হলো। যদি পরিবারটার দাবি কি ছিল যে হাজার টাকা মাইনে বাড়ানো হোক, তাতে তারা স্বাচ্ছন্দ্যভাবে পরিপূর্ণভাবে থাকতে পারবে, কিন্তু যেই হাজার টাকা মাইনে বাড়লো না, এবার একটা মেয়েও কাজে যাচ্ছে, একটা ছেলেও কাজে যাচ্ছে, সেম কারখানায় একটা মেয়েও কাজ করছে, একটা ছেলেও কাজ করছে। ছেলেটা কাজ করে কত টাকা পাচ্ছে? পাঁচশো টাকা। মেয়েটা কাজ করে কত টাকা পাচ্ছে? তিনশো টাকা। এবার ওই পাঁচশো টাকায় তাদের তেমনি সংসার চলছিল না, আর এই যে তিনশো টাকা পেলো, এই তিনশো টাকা এবার মেয়েটা কি ভাবছে যে আমি যে শখগুলো পূরণ করতে পারিনি সেই শখগুলো পূরণ করব, কেননা সে যখন কষ্ট করছে তাহলে সে শখ পূরণ করবে না কেন? এটা একটা মেয়ের অধিকার, সত্যি এটা একটা মেয়ের অধিকার। তাহলে সে তার শখগুলো কেন পূরণ করবে না? সে তার শখগুলো পূরণ করার কথা যেই ভাবলো, তাদের পরিবারে আবার অভাব অনটন আরো বাড়লো। যেই পরিবারে অভাব অনটন আরো বাড়লো, তখন সে যখন আবার আন্দোলনের পথে নামলো, তখন কিন্তু ওই কোম্পানি কি করলো, তাকে ছাঁটাই করে দিল। এবং যেই ছাঁটাই করলো, এখন সম্পূর্ণ দায়িত্ব এসে পড়লো একটা মেয়ের ঘাড়ে। এখন ছেলেটাকে যে করে হোক অন্য কোথাও কাজ খুঁজতে হবে। আলটিমেটলি কি অবস্থার পরিণতি হবে বলতো ছেলেটা? এবার ভেবে দেখ এরকম ঘটনা ঘটলো না। একটা পরিবারে একটা ছেলে যখন কাজ করছে, সেই ছেলেটা পুরো পরিবারটাকে সামাল দিচ্ছে, এবং পরিবারটা সামাল দেওয়ার পর একটা মেয়ে যখন কাজ করে আনছে, সে সেই টাকায় তাদের ছেলে মেয়েদের শিক্ষা বা অন্যান্য কিছু বা তার নিজের চাহিদা পূরণ বা অন্যান্য কিছু সবকিছু ঠিকঠাক চলছে, তাই তো? এবার সে তাহলে কেন তার মধ্যে এই ভাবনা চিন্তা আসবে না, তাহলে আমি একাও করতে পারি, তাই না? আর সে যখন একা করতে পারে, তখন এই একা করা থেকেই আস্তে আস্তে তার মধ্যে ইন্ডিপেন্ডেন্টের একটা ভাবনা চিন্তা জন্মাবে, এবং এখান থেকে শুরু হবে তাদের পরিবারে আবার এক দ্বন্দ্ব। যে দ্বন্দ্বে একজন চাইছে ইন্ডিপেন্ডেন্ট থাকতে, আরেকজন ভাবছে যদি আরো কিছু ইনকাম করা যেত তাহলে আমি এদের সবার চাহিদাগুলো পূরণ করতে পারতাম। এবং এই দুটো দৃষ্টিভঙ্গি থেকে দুজনের মধ্যে একটা বিবাদ তৈরি হবে, যে বিবাদের ফলে তারা তাদের নিজেদের পার্সোনাল লাইফে ঠিক থাকতে পারবে না। এবং এই সুযোগটা নিল কারা? এই সুযোগটা নিল উচ্চবিত্তরা, তাদেরকে দিয়ে আরো খাটালো, এবং তাদেরকে দিয়ে আরো খাটিয়ে তাদেরকে আরো কাজ করাতে করাতে একটা টাইম একটা স্ট্যান্ডার্ড জায়গায় তারা পৌঁছে গেল, কিন্তু এই গরিবরা গরিবই থেকে গেল।
বুঝতে পারলি? এবং এই যে অত্যাচারের কথা বললাম, একটা মেয়ের সাথে এবং একটা ছেলের সাথে হলো, শ্রমিক শ্রেণীর সাথে হলো, এটা কিন্তু দীর্ঘ সময় ধরে হয়ে এসছে। আমাদের যারা ঠাকুমারা ছিল, তাদের ঠাকুমাদের কাছে যদি কখনো জিজ্ঞেস করিস না, তাহলে দেখবি তারা যখন রঙের কাজ করতে গেছে, ছেলেদেরকে হয়তো আড়াইশো টাকা দেওয়া হতো, মেয়েদেরকে দেওয়া হতো একশো আশি টাকা। যদি রাজমিস্ত্রির কাজে ছেলে যেত, তাহলে ছেলেদের যদি দুশো টাকা দেওয়া হতো, মেয়েদেরকে দেওয়া হতো দেড়শো টাকা। সেম কাজ করতো একটা ছেলে বা মেয়ে, উল্টে আরো মেয়েটাকে বেশি পরিশ্রম করতে হতো, তাকে তার পরিবার খেটে আসতে হতো, তাকে সবকিছু করতে হতো, কিন্তু তাকে কম মাইনে দেওয়া হতো। এবং এই যে কম মাইনে দেওয়া হতো, এর ফলে পরিবারটা তো ঠিক থাকতোই না, উল্টে সমস্ত কিছু নষ্ট। যদি একটা ছেলের দাবিটা মেনে নিয়ে ছেলেটার দিকে অগ্রগতি দেওয়া হতো, তাহলে হয়তো আজকে সবকিছু ঠিক থাকতো। বুঝতে পারলি? দেখবি একটা মেয়ে যদি, একটা ছেলে যদি ইনকাম করে না, তখন ছেলেটা ভাবে আমি পুরো পরিবারকে নিয়ে কিভাবে ঠিকঠাক থাকবো, আমার পুরো পরিবারটাকে নিয়ে আমি কিভাবে সুস্থ সবল থাকবো, পুরো পরিবারের সবার চাহিদা কি করে পূরণ করব। কিন্তু একটা মেয়ে যখন ইন্ডিপেন্ডেন্ট হয়, একটা মেয়ে যখন ইনকাম করতে শুরু করে, তখন সে ভাবে আমি এখন নিজে স্বাধীন, আমার খরচ যখন কেউ চালায় না, তাহলে আমি এখন ইন্ডিপেন্ডেন্ট থাকবো, আমি কেন কারোর সাথে সংসার করতে যাবো, আমি কেন কারোর ভরণ পোষণের দায়িত্ব নিতে যাবো, আমি কেন পুরো পরিবারের দায়িত্ব নিতে যাবো, আমি এখন একা থাকবো। বুঝতে পারলি? আর এই যে সুযোগটা, এই সুযোগটা নেয় কারা জানিস? এই সুযোগটা নেয়, এই পরিস্থিতিটা সুযোগটা নেয় উচ্চবিত্তরা বা মালিক শ্রেণীরা। তাই মালিক শ্রেণী এবং শ্রমিক শ্রেণীর দ্বন্দ্ব আজকের না, এই দ্বন্দ্বটা কিন্তু অনেক আগের। কিন্তু এখন লাইফটা একটু চেঞ্জ হয়েছে, এখন কিন্তু এই যে বৈষম্যটা, এই বৈষম্যটা নষ্ট হয়েছে। এবং এই বৈষম্য নষ্ট হওয়ার পর এখন কি হয়েছে, এখন পুরুষ এবং স্ত্রী দুজনের সমান মাইনে পায়, তার জন্য এই জায়গাটা ঠিক থাকে। কিন্তু আগে, এই জন্য ইতিহাসটা খুব ইম্পর্টেন্ট, আগে ইতিহাসে এই জায়গা ছিল না। এবং এই যে আমরা মে দিবসটা বলি, মে দিবসটা এই জন্যই পালন করা হয় কেননা ওই দিনই শ্রমিক আন্দোলনটা একটা অগ্রগতি পেয়েছিল, যেখানে এই কাজের যে সীমাটা, যেখানে একটু আগে তোকে বললাম ষোলো ঘন্টা সতেরো ঘন্টা তাদেরকে কাজ করতে হতো, যেখানে বিদ্যুৎ ছিল আরো বেশি কাজ করতে হতো, এই কাজের সীমাটা কাজের সীমাটা বেঁধে দেওয়া হয় মাত্র আট ঘন্টায়। এবং আঠেরো বছরের নিচে ছেলে মেয়েদেরও কাজের সীমা বেঁধে দেওয়া হয়। এবং এই যে শিশু শ্রম, সেই শিশু শ্রমটা কি হয়, সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। বুঝতে পারলি?